বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমি দাঁড়িয়ে আছি চট্টগ্রাম ভাটিয়ারী, একটা বিখ্যাত একটি জায়গা, যেখানে আপনারা আসলে একই সাথে রাঙামাটি, বান্দরবন সব রকমের ফিলিংস কিন্তু পাবেন। মানে অসাধারণ একটি জায়গা। আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন যে এই চট্টগ্রাম ভাটিয়ারিতে কি কি দেখার আছে সেইগুলো আপনাদেরকে পরপর আমি দেখাবো। আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভাটিয়ারিতে ঢোকার পরপরই যে জিনিসটা আপনাদের নজর কাড়বে সেটা হলো Hill View Park and Cafe. জন প্রতি 50 টাকা টিকিটে আপনারা কিন্তু এর ভিতরে প্রবেশ করতে পারেন। এখানে সুন্দর সুন্দর স্পট আছে, অসাধারণ লাগবে। পাশেই কিন্তু ঝর্ণা, মানে অসাধারণ একটা ফিলিংস কিন্তু এখানে আসলে পাবেন। আর এখানে বিশেষ করে আছে সম্প্রীতির পার্বত্য চট্টগ্রাম, যে পার্বত্য চট্টগ্রামে মোট কতগুলো উপজাতি আছে সেইটারই কিন্তু একটা বর্ণনা এখানে দেওয়া আছে। বাঙালি, মোরো, মারমা সহ এরকম যতগুলো উপজাতি আছে এখানে কিন্তু সবগুলো লেখা আছে। মানে অসাধারণ একটা ভিউ। আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আরো কি কি স্পট এখানে আছে সব কিন্তু আপনাদেরকে দেখাবো। চট্টগ্রাম ভাটিয়ারী সম্পর্কে যেটা শুনেছিলাম ঠিক সেটারই প্রমাণ পাচ্ছি বন্ধুরা। মানে এখানে এসে একই সাথে রাঙামাটি এবং বান্দরবনের ফিলিংস কিন্তু পাচ্ছি। মানে পাহাড়ি রাস্তা, দুই পাশ দিয়ে পাহাড়, মাঝখান দিয়ে চিকন রাস্তা, অসাধারণ পিচ দিয়ে রাস্তাটা, মানে কি বলবো, একবার উঁচু একবার নিচু, অসাধারণ একটা ফিলিংস। বন্ধুরা, চট্টগ্রাম ভাটিয়ারিতে আসলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা একই সাথে রাঙামাটি এবং বান্দরবনের ফিলিংস পাবেন। মানে দেখুন পাহাড়, দেখুন রাস্তা দুই পাশ দিয়ে কিন্তু সুউচ্চ পাহাড়, মাঝখান দিয়ে রাস্তা, গাড়ি ঘোড়া যাচ্ছে, মানে অসাধারণ একটা পরিবেশ। আমরা কিন্তু অনেক নিচুতে আছি, দেখতে পাচ্ছেন অনেক নিচুতে আছি। আর এই যে আমার সাথে আছে রাকিব, রাকিব কিন্তু আজকে পুরো জার্নিতে আমার সাথে দিচ্ছে। মানে কি বলবো, রাকিবকে অসংখ্য ধন্যবাদ যে সে তার মূল্যবান সময় থেকে অল্প কিছু সময় আমার জন্য আর কি ব্যয় করছে। রাকিবকে অসংখ্য ধন্যবাদ।
যদি কখনো মনের কাছে প্রশ্ন বা নিজের মনের কাছে প্রশ্ন হয় যে আমি দিগন্তের পানে একবার যেতে চাই, তাহলে অবশ্যই তাকে চট্টগ্রামের ভাটিয়াতে আসতে হবে। এখানে আসলে একসাথে প্রকৃতির যে অপরূপ সৌন্দর্য সেটা ফুটে উঠবে এবং নিজ চোখে দেখে মনে হবে যে এখান থেকে আর বাড়িতে ফিরে না যায়, এত সৌন্দর্য জায়গা এটা।
বন্ধুরা, Bhatiary golf and country club, এখানে কিন্তু গলফ খেলা হয়। এই যে চট্টগ্রাম ভাটিয়ারিতে আসলে আপনারা কিন্তু এই গলফ খেলার মাঠ কিন্তু দেখতে পাবেন। এর ভিতরে ঢুকলে এখানে কিন্তু সেই গলফ খেলা হয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন গলফ খেলার মাঠ। এই যে দেখুন, ওই যে সামনে কিন্তু দেখা যাচ্ছে সেই গলফ খেলার মাঠ। আমরা কিন্তু টিভি চ্যানেলে দেখেছি গলফ খেলা, সেই গলফ খেলার মাঠ কিন্তু আছে এই চট্টগ্রাম ভাটিয়ারী। অসাধারণ একটি জায়গা। দর্শক, গলফ খেলার মাঠের পরেই কিন্তু চলে আসলাম এই যে ভাটিয়ারী লেক। মানে অসাধারণ একটি প্রাকৃতিক সৌন্দর্য, দুই পাশে পাহাড়, পাহাড়ের মাঝখান দিয়ে কিন্তু লেকটি চলে গেছে। মানে অসাধারণ একটা পরিবেশ। আপনারা সামনে থেকে না দেখলে আমি কিন্তু বলে বোঝাতে পারছি না যে এত সুন্দর একটা পরিবেশ, যে পাহাড়ের বুক চিরে এই লেকটি কিন্তু চলে গেছে, ভাটিয়ারী লেক। অসাধারণ দৃশ্য। চট্টগ্রাম ভাটিয়ারিতে এসে বন্ধুরা কি বলবো, প্রকৃতির মাঝে যেন হারিয়ে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার পিছনে এই কিন্তু সেই পাহাড়ি কলা গাছ। মানে এই পাহাড়ি কলা চট্টগ্রাম, রাঙামাটি, বান্দরবনের পাহাড়ি কলা কিন্তু অনেক বিখ্যাত। এই কিন্তু সেই পাহাড়ি কলা, পাহাড়ের ঢালে কি পরিমাণ কলা গাছ আপনারা খালি চোখে না দেখলে কল্পনাও করতে পারবেন না। আমার সামনে যে ওই সুউচ্চ পাহাড় দেখছেন, আর ওই যে নারকেল গাছ, কলা গাছ কিন্তু একেবারে ভর্তি। মানে অসাধারণ একটা সিনারি এই চট্টগ্রাম ভাটিয়ারিতে আসলে আপনারা দেখতে পাবেন। বন্ধুরা, সানসেট পয়েন্টে আসতে আসতে সূর্য ডুবে গেল। মানে কি বলবো, অসাধারণ একটা ভিউ মিস করলাম। তা এই হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারী সানসেট পয়েন্ট। জনপ্রতি টিকিট কেটে আপনারা কিন্তু এর ভিতরে ঢুকলে সানসেট দেখতে পারবেন। অসাধারণ একটা সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এই যে টিকিট কেটে এই পাশ দিয়ে ঢুকতে হবে। অসাধারণ একটি ভিউ আপনারা উপভোগ করতে পারবেন। যদি সূর্য ডোবার আগে আপনারা আসতে পারেন তাহলে অনেক সুন্দর ভিউ উপভোগ করতে পারবেন।
Lighten up, take me on your magic river. Tell me all your dreams alive.